মেঝে তার লাশ পড়ে রয়েছে এবং প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, মাথার পিছনে রক্ত মানে দায়ের গুরুতর আঘাত এবং তার মাথার মগজ কিন্তু বেরিয়েছে। আমরা হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে রয়েছে, এখানে আরো বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রবাসী আব্দুল মতিনের সাথে থেকে আরো বেশ কয়েকজন আহত হয়েছেন, তাদের চিকিৎসা করছেন যারা এখানে চিকিৎসকরা আছে, কর্তব্যরত ডাক্তাররা আছেন, তারা কিন্তু এখানে এসেছেন। কানাইঘাট থানা, আমরা আগে বলছি যে কানাইঘাট থানা ওসি তদন্ত আবু সাইম, তিনি কিন্তু এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এবং ঘটনাটি কীভাবে ঘটেছে, কোথায় ঘটেছে, কারা কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের পরিচয় শনাক্ত করার চেষ্টা করেছেন। যারা আহত হয়েছেন তাদের কাছ থেকে নাম জানার চেষ্টা করেছেন। যারা আহত হয়েছেন তারা বলছেন যে ঘটনা 8 থেকে 10 জন ছিলেন এই হামলার নেতৃত্ব দিয়েছেন এবং কসন হোসেন আহমদ ডাক্তারগুড়ি গ্রামের এবং তার হাসান আহমদ, ইয়াহিয়া, রুবেল, ইব্রাহিম, শাহন আহমদ সহ আরও বেশ কয়েকজন ছিলেন। আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে। যারা কর্তব্যরত চিকিৎসক আছেন তারা কিন্তু তাদের চিকিৎসা দিচ্ছেন এবং অন্যান্য কিন্তু কারো কিন্তু মাথায় আঘাত রয়েছে, কারো হাতে আঘাত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তাদের চিকিৎসা চলছে এখানে। নিহতের চাচা রয়েছেন, আমরা একটু কথা বলবো। নিহতের চাচা, আপনার নাম কি?
আমার নাম হাজী শামসুদ্দিন।
আমরা হাজী শামসুদ্দিন ভাই আছেন, নিহত আব্দুল মতিনের চাচা। শামসুদ্দিন ভাই, কিভাবে ঘটনা ঘটেছে আর কারা কারা হত্যাকাণ্ড করছেন, যদি আপনি কিছু বললেন যে ঘটনা কিভাবে ঘটছে। একটা খোকা,
ঘটনা হইল কি, ও তার কিয়া একটা রেটে আমার এটা প্রবাসী বিদেশ আসলো।
একটা বড় করে খোকা। হ্যাঁ, আব্দুল মতিন প্রবাসী, কয় মাস আগে দেশ হয়েছিল?
জি জি জি, প্রবাসী। মনে হয় ওখান থেকে পুরো 1.5 মাস হইব আর অনুমানিক করে কম বেশ হল আর পুরা হিসাব হয়ে আমার।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
ওই যে জিয়াউদ্দিন মেম্বার, সাহেব মেম্বারে গিয়া হলো বাড়ির কুয়া গুলো ইয়া কিছু দণ্ড নিজের জায়গাত কুয়া দিছে, গেলে ইনকারি করে দেখো নিজের জায়গাত কুয়া দিত, তাই তানে টাকা দিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আচ্ছা, তাই টাকা দিত বলে আমি আমার জায়গাত কুয়া দিয়ে তাই পরস্পর দিও নিয়া বহুত তা করিয়া নিষেধ দিয়া বাদে বলছেন ইট খুলিয়া আনলিম বহুত নানজাত মাতিছই মাতিয়াও তিয়া বাদে তান বাতি যাই নইলা গিয়া ওই যে খসন হাসন, হ্যাঁ বাতি যায় ও ই সারারে তাই ফাঁসিয়া দিছই, ফাঁসিয়া দিছই।
হুম কসন কসন আসন, ইব্রাহিম ইয়াহিয়া, হুম
বাজারও আইয়া আর দিন আইতে সময় ও আমি আজ 3 দিন আগে ও বাতি যা মারছই, 3 দিন আমি আইয়া নোটিশ করি থানার দেখাইয়া দিয়া গেছি, ও ভেন্ডি মারিয়া একেবারে অবসায় আমি ও আব্দুল
হুম আব্দুল মতিন না মারছেন না?
হয় হয়,
মতিন মারছেন, থানাত
হ্যাঁ, ওহ হ্যাঁ,
তারপর জখম আছেন।
নোটিশ আছে থানাত সারে ও মামলা করায় আর মামলা করিয়া বাদর দিন দারোগা সব সারে কইছেন যে খাই দারোগা ফাটাই দেখিও কইছেন তুমি যাও দারোগা ফাটাই, দারোগা ফাটাইছেন ফাটানি ও পুলিশ গেছে, যাবার বাদে পুলিশে তোলা ইনকোয়ারি করিয়া বাড়ি থেকে বাড়িছেন।
তাই না, মামলা বসলাম। পুলিশ গেছে, পুলিশ গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে জিয়াউদ্দিনের বাড়িত আসামি দেখো হাসন হাসন যে খালি বাড়ির থেকে বার হইছে, আর এই হাসন হিরে দৌড়িয়ে গেছে ও মানে দুই বাড়িতে, ও যে মরছে তার বাড়িতে গিয়া কইছে এখন তোর বেটি কাটিমু, তোর অমুক কাটিমু।
হুম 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 হুম
আমি রুগী লয়ে লগে আইসলাম, ও আইজো বাজারও বা ওদিন আমারেও কয়
কারা কারা কইছে এগুলা?
ও এই হাসন তার বাইয়েন হাবুলি আর লগে কমরুদ্দিন।
না বলেন।
ও
এর আগে কোন দিন মারছেন তারে? মানে মতিন ভাই কোন দিন মারছেন?
আজ 3 দিন মনে হয়ে গেছে, 3 দিন না 4 দিন হয়েছে।
3 দিন আগে মারছেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ও নোটিশ আছে থানা তার ইনকোয়ারি হয়েছে, বুঝতে দেন না।
আজকে কিভাবে ঘটনা করছে তারা? মানে মোলাগুল নয়াবাজার তো যেতে বাড়ি যেতে।
ও বাড়ি যেতে তারা বনো যে আলমাস আলমাসের বাড়ি বনবো তার পাথর দিয়ে আমার কোনো মারছে না, আর ও দা লইয়া দুইয়া বারইয়া আর মারছে আজকে। ও জেন মেম্বার হইল কি 1 নম্বর, আমরা আগর যে দেবা, আর তার ছেলে দুইজন তারা বেরিয়া এটেম করে আইগুন তার বাই বাদ যা বুঝছেন নি। আরো কিছু গরু আসো হয়নি, তা তো রাজপুর ব্যাপার, রাজপুর ব্যাপার আমরা তো জানলি এখন রুগী কত ভালাই সেট দেখছেন নি
আহত কয়জন হয়েছেন? বেশ কয়জন আহত হয়েছেন আমরা দেখি।
ও বেদ করে আরো আমরা 2-3 জন পাই আর না, আমরা তো দৌড়েও উঠিয়ে আইছি রাজপুর ব্যাপার মানুষ তো কোনবা দৌড়িছেন মানুষ
হ্যাঁ, আরে আব্দুল মতিন ভাই কিতা যারা লোকে আছে তারা কিতা
ও সরকার করো ভাই উষ্টি উষ্টি তো মানে দেখি আইয়া সারা ওই খান হয়েছে। আর আমার পাতি যা বুঝলি আর কোপারিস থেকে আইছি ওই দুই মাতি আর যে নম্বরে চাইয়া মানে টেকা যোন দিলাই তাতে কোনটা নাই হে ফাঁসিয়া দিয়া হলতা। আর হাসনি গুণ তো সকল সাজাও ছিল হাসন এর চেয়ে খারাপ দিও না সন্ত্রাস, তার উপরে কত টাকা কেস পিটি।
সন্ত্রাস, সন্ত্রাস
আর ওদিন আমি হয়তো কইলাম তার চুরা কারবারি স্যারে ও যে দরকারটা ইনকোয়ারি করিয়া বাড়িতে পারছি না, হে দালিয়া আমরা বাড়িতে গিয়া এখান দেখাইছি বাদে সাক্ষী দিছেন।
ওই যে চূড়া চূড়া কারবারি। বুঝছি।
ও তো তার কইছেন আমার তার বউয়ে খান দিছে, তার বউয়ে খান দিছে, খান দিয়া তার সামনে কইছিল ও লালা আমার বাড়িতে জায়গা দেন না, আমরাও লোকে বুঝছেন নি খান দিয়া গিয়া কইছে বাদে আর অনেক কইছে হয় তাই জিকাইছে আর বলে তার কইছে ও মারছে
আপনারা ঘটনাটি জেনেছেন যে কিভাবে ঘটনাটি ঘটেছে। নিহতে আব্দুল মতিনের চাচা শামসুদ্দিন ভাই ঘটনাটি বর্ণনা করেছেন।
যে
গত কয়েকদিন আগে কিন্তু
3 দিন আগে 4 দিন আগে
এই যে প্রবাসী আব্দুল মতিনকে তারা মারধর করেছিল এবং মারধর করার পর প্রবাসী আব্দুল মতিন কানাইঘাট থানায় অভিযোগ দেন। অভিযোগ দেওয়ার পরে তদন্ত হয়, পুলিশ ঘটনাস্থলে যান এবং যাওয়ার পরে পুলিশ যখন তদন্ত করে থানায় ফিরে আসেন এবং তখনই কিন্তু আব্দুল মতিনকে আবার কিন্তু হুমকি দেওয়া হয় যে তাকে প্রাণে হত্যা করা হবে, তাকে মেরে ফেলা হবে, তার পরিবারের লোকজনকে হত্যা দেয়, কসন হোসেন সহ তার আত্মীয় স্বজনদের।
লাল হয় হয় লগে লগে আমারে আমি লগে আইলাম মানে হয় হয়
এবং আজকে কিন্তু একবারে পরিকল্পিতভাবে আব্দুল মতিন যখন মুলাগুল নয়াবাজার থেকে বাড়ি ফিরছিলেন তখন কান্দালা গ্রামে পথপথে থাকা এই যে যারা আছেন, যারা প্রতিপক্ষ লোকজন, তারা কিন্তু ধারালো অস্ত্র দিয়ে তাদের উপর হামলা করে এবং হামলা গুরুতর আহত অবস্থায় আব্দুল মতিনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পরে তিনি মারা যান। এই যে ঘটনাটি, এই যে হত্যাকাণ্ডটি একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যেটি নিহতের আত্মীয় স্বজনের সাথে আমরা কথা বলে যেটি জানতে পেরেছি। এবং এর আগে এই প্রবাসীর কাছে কিন্তু চাঁদাও চেয়েছিলেন জিয়ন মেম্বার।
সাদা চাইছে জেল মেম্বার
আমরা অতি তদন্ত আছে ঘটনা স্পটে আমরা দেখতে পাচ্ছি।
এর বাদেও আরো
আমরা অত্যন্ত নির্মম একটি হত্যাকাণ্ড। আমরা দেখতে পাচ্ছি যে এই হত্যাকাণ্ডের খবর পেয়ে কানাইঘাট উপজেলা জামাত ইসলামীর নায়েবে আমির মাস্টার মাওলানা ফয়সাল আহমদ তিনি ঘটনাস্থলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছেন। জামাত এবং বিএনপি অন্য নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি তারা হাসপাতালে এই মুহূর্তে অবস্থান করছে। এবং কানাইঘাটে আপনারা জানেন যে এই যে যারা যে হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে প্রথম কিন্তু একজন চিহ্নিত চোরাকারবারি এবং তার বিরুদ্ধে কানাইঘাট বেশ কয়েকটা মামলা রয়েছে। হাসান, তার বিরুদ্ধে বেশ কয়েকটা মামলা রয়েছে। এইসব এরা একেবারে যারা এলাকার অনেকে বলছেন যে অপরাধী। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই হত্যাকাণ্ডের খবর পাওয়ার পর লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফুল আম্বিয়া ভাই আমরা দেখতে পাচ্ছি তিনি এসেছেন এবং এলাকায় অনেকে আসছেন, খোঁজখবর নিচ্ছেন। কারণ আপনারা জানেন যে কানাইঘাটে কয়েক মাস আগে বেশ কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়, এরপরে মোটামুটি কানাইঘাট আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল। আবার কিন্তু একটি হত্যাকাণ্ড ঘটেছে, একজন প্রবাসীকে আজকে খুন করা হয়েছে। তো এটি স্বাভাবিকভাবে কানাইঘাটের আইন শৃঙ্খলার যে এক ধরনের বলবো যে মানুষের মধ্যে উৎকণ্ঠা বিরাজ করছে। এবং গত দুদিন আগে আপনারা দেখেছেন যে একজন শাহেদ আহমদ নামে একজন যুবক ভারতে চিনি আনতে গিয়েছিল, সেখানে ভারতের কাশিয়াতে কিন্তু সে নির্মমভাবে নিহত হয়েছে। এবং এই যে ঘটছে কানাইঘাটে এবং কানাইঘাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে কানাইঘাট থানা পুলিশ টহল জোরদার করেছে এবং আজকে এবং গতকালকে পুলিশের বেশ কয়েকটি টিম পৃথক হয়ে কানাইঘাট বিভিন্ন এলাকায় কিন্তু তারা টহল জোরদার করেছেন এবং বিভিন্ন এলাকায় তারা অবস্থান করছেন যাতে কানাইঘাটের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে। আমরা সংক্ষেপে একটু কথা বলবো। এখানে উপজেলা জামাতের নায়েবে আমির মাওলানা ফসল ভাই আছেন। ফসল ভাই, আমরা কানাইঘাট একটি বড় উপজেলা, ধর্মপ্রাণ এরিয়া, কিন্তু কানাইঘাটে মাঝে মধ্যে হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, বিশেষ করে কয়েক মাসে বেশ কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং এই যে 3-4 মাসে হত্যাকাণ্ড হয়েছিল, আবার কিন্তু একজন প্রবাসীকে নির্মম হত্যা করা হয়েছে। এই যে আপনাদের তো দায়িত্ব আছে যে কানাইঘাটের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কারণ পুলিশের দ্বারা একা কিন্তু আইন শৃঙ্খলা কন্ট্রোল করা সম্ভব নয়। আজকে যে হত্যাকাণ্ড হয়েছে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড আমরা যেটা জানতে পেরেছি। যদি এক মিনিট আপনি কিছু বলেন যে কানাইঘাটের আইন শৃঙ্খলা কিভাবে ভালো রাখা যায়।
আসসালামু আলাইকুম। আসলে যখন এই হত্যাকাণ্ডের কথা আমরা শুনতে পাই, কানাইঘাট বাজারে ছিলাম আমরা, সাথে সাথেই আমরা এখানে চলে এসেছি। এটা খুবই দুঃখজনক। এটা কেউই সভ্য সমাজ এটা মেনে নিতে পারে না। এটা কারো কাম্য নয়। আমরা 5ই আগস্টের পর থেকে নিয়ে কানাইঘাটের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সুন্দর এবং স্বাভাবিক রাখার জন্য আমাদের পক্ষ থেকে যেটুকু করণীয় আছে, যেটুকু করার সর্বোচ্চটুকু দিয়ে আমরা প্রশাসনকে সহযোগিতা করে যাচ্ছি। আমি একটাই কথা প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে সাথে সাথেই আজকে রাত্রের মধ্যেই আজকে এই যে হত্যাকাণ্ড যেটা সংঘটিত হয়েছে এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
যারা হত্যাকাণ্ড,
রমজানের পবিত্র মাহে রমজানের দিনে আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে আজকে রাত্রের মধ্যেই হত্যাকারীদের আপনারা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসুন এবং এই জাতীয় ঘটনা যে এরিয়ায় সংঘটিত হবে কোনোভাবেই আপনারা কোনো ধরনের কোনো এখানে গাফলতি, কোনো অলসতা আপনাদের পক্ষ থেকে যদি ইয়ে করা হয় তাহলে সেটা কিন্তু কানাইঘাটবাসী মেনে নেবে না, কানাইঘাটবাসী সেটা সহ্য করবে না। আমরা আশা করব যে আপনারা যেভাবে আন্তরিকতার সাথে আইন শৃঙ্খলা রক্ষায় সচেষ্ট আছেন এটা বাস্তব ভিত্তিক বাস্তব প্রমাণ দেবেন। আপনারা এই খুনিদেরকে গ্রেফতারের মাধ্যমে আইনের আওতায় নিয়ে এসে আপনারা এটা প্রমাণ দেবেন। আর পাশাপাশি আমি আমার কানাইঘাটবাসীকে বলবো যে দয়া করে আমরা আপনাদের আমাদের সকলের সামাজিক এখানে দায়িত্ববোধ রয়েছে, আপনাদের কাছে আমি অনুরোধ করব যে যে কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা দেখলেই যাতে করে সাথে সাথে আমাদের এলাকা এখনো পর্যন্ত মুরব্বী প্রধান এলাকা, মুরব্বী শাসিত এলাকা, আপনারা সাথে সাথে এখানে ভূমিকা রাখবেন এবং এই জাতীয় ঘটনা যাতে না ঘটে এই কেন্দ্রিক আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনারা চেষ্টা করবেন।
জি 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 আপনার দায়িত্ব রয়েছে। জি জি আইন হাতে নেবেন না।
সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা কথা বলছিলাম যে জামাত ইসলামের নায়েবে আমি মাওলানা ফয়সাল আমাদের সাথে, তিনি বলছেন যে এই যে নির্মম হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের যারা জড়িত তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়। আপনারা দেখেছি যে কানাইঘাটে কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত, কিন্তু মূল যে অপরাধীরা তারা কিন্তু পার পেয়ে যাচ্ছে, তারা গ্রেপ্তার হচ্ছে না। এর আগে এক মাস পূর্বে আপনারা জানেন যে চড়িপাড়ার যেটি ১ নম্বর লক্ষ্মীপুরের পূর্ব ইউনিয়নের মেশা গ্রামে শাকিল আহমদ নামে, শালিক আহমদ নামে আর একজন যুবককে কিন্তু বাড়ি ফেরার পথে সুরমা নদীতে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল। এই যে হত্যাকাণ্ড, শালিক হত্যা মামলার প্রধান আসামি গ্রেপ্তার করা হয়েছে, বাকি আসামি গ্রেপ্তার করা হয়নি। এই যে একটি হত্যাকাণ্ড, যেন প্রবাসীকে যে হত্যাকাণ্ড করা হয়েছে তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা, এই দাবিটি করেছেন। এবং আইন শৃঙ্খলা উন্নয়নে বিশেষ করে যে আমরা আজকে জেনেছি যে লকাইর গ্রামে, চতুরের লকাইর গ্রামে দুই পক্ষের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছিল। এক পক্ষ লাঠিসোঁটা নিয়ে বের হয়েছিল, পরবর্তী কানাইঘাট থানা পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে এনেছেন। এই যে পবিত্র মাহের রমজান, আমরা যেন সংযত থাকি, আমরা যেন একেবারে যেন আইন শৃঙ্খলা হাতে তুলে না নেই এবং কিছু সামান্য করে নেই যেন আমরা কোনো মারামারিতে লিপ্ত না হয়। আমাদের এলাকায় এখনো মুরব্বী শাসিত এলাকা আছে এবং আপনারা আইনে আশ্রয় নেবেন যে মারামারি যাতে মনে হয় যেন ঘটনার মাধ্যমে কানাইঘাটের বামুতি যাতে নষ্ট না হয়, এই আহ্বানটুকু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ করেছেন। আমরা এখানে অনেকে এসেছেন, আমরা রাজনৈতিক দলের অনেক নেতৃবৃন্দ এসেছেন, আমরা দেখতে পাচ্ছি।
Sylhet নেব।
আমরা জানি যে এই যে হত্যাকাণ্ডের খবর পাওয়ার পরেই আমরা আগেই বলছি জামাত ইসলাম এবং বিএনপি নেতৃবৃন্দ কানাইঘাট স্বাস্থ্য কমপ্লেক্স তারা এই মুহূর্তে অবস্থান করছেন। তারা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন। এই ঘটনাটি খবর পাওয়ার পর যে ইউনিয়নে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফুল আম্বিয়া ভাই আছেন ক্যামেরার সামনে। আম্বিয়া ভাই, যে আপনার ইউনিয়নে আজকে একটি নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, একজন প্রবাসীকে প্রতিপক্ষ লোকজন কুপিয়ে হত্যা করেছেন এবং তার সাথে তাকে আরো বেশ কিছুজন আহত হয়েছেন। আপনি খবর পেয়েছেন, স্বাস্থ্য কমপ্লেক্স হয়েছেন। এই যে নির্মম হত্যাকাণ্ড, যদি আপনি কিছু বলেন আপনার ইউনিয়নে এই ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম, thank you media সবাইকে। আমি অত্যন্ত মর্মাহত এই হত্যাকাণ্ড নিয়ে। এই যে আমার চাচাতো ভাই সম্পর্কে, চাচাতো ভাই মানে আমার চাচা সম্পর্কে
জি শামসুদ্দিন ভাই, জি
ওনার ফ্যামিলিটা আসলে আদৌ খুবই ধার্মিক ফ্যামিলি, খুবই আল্লাহওয়ালা ফ্যামিলি, নিরীহ মানুষ। আর যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এরা এই এলাকার সর্বোচ্চ নিকৃষ্ট মানুষ, এই গ্রামের সর্বোচ্চ সন্ত্রাসী।
আমরা জানছি সন্ত্রাসী এরা, জি জি সন্ত্রাসী ডাউকেরগুলো, জি
অতএব এদের উপরে যে কতটা মামলা আছে ওরা নিজেই বলতে পারবে না।
জি জি
এই যে গত কয়েকদিন আগে একটা বিডিআর বান্ধিয়ে পিটানি হয়েছে এই ছেলেটা, এই হাসন, এর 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 দ্বারা আমরা আসলে আমাদের যে নয়াবাজার যে বাজারটা আছে, বাজারটা এর কারণে আমরা বাজারে অতিষ্ঠ।
আচ্ছা জি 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 আসুন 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 এলাকা, জি জি
এর কারণে এ বিভিন্ন সময় তার দা বিভিন্ন সাথে নিয়ে থাকে, খুবই খারাপ লোক।
সাথে থাকেন,
আমি আপনাদের মাধ্যমে এটা প্রশাসনকে উদ্দেশ্য করে বলছি, দ্রুত যাতে এই হত্যা আসামিকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়।
মেম্বার লাগাইয়া মেম্বারে।
হ্যাঁ, যারা এর সাথে জড়িত, হ্যাঁ, বা ইন্ধন দিয়েছে, তা ইন্ধনদাতারা সবাইকে এই আইনের আওতায় আনে সুস্থ তদন্তের মাধ্যমে এদের শাস্তির জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আপনার মাধ্যমে।
ইন্ধন দিয়েছেন, ইন্ধন দিয়েছেন। আমরা কথা বলছিলাম লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফুল আম্বিয়া ভাই, তিনি বলছেন যে আব্দুল মতিন এবং তার পরিবারের লোকজন অত্যন্ত নিরীহ এলাকার, তারা অত্যন্ত নামাজি ভালো মানুষ এবং যারা যে এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন তারা এলাকার সন্ত্রাসী অপরাধী, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং কয়েকদিন আগে একজন বিডিআর সদস্যকে তারা কিন্তু বেঁধে মারধর করেছেন।
মারধর করছে, হ্যাঁ,
তাদের বিরুদ্ধে চোরাচালান অনেক কিন্তু মামলা কানাইঘাট থানায় রয়েছে, বেশ কয়েকটি মামলা এফআইআর মামলা আসামি এবং তারা এলাকার দুর্ধর্ষ অপরাধী।
অনেক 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 মামলা আছে।
এই যে হুসন হাসন, যে এই হাসন গংদের যারা এই হত্যাকাণ্ডে জড়িত এবং এদেরকে দ্রুত গ্রেপ্তার করে এই লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের সীমান্তবর্তী এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য তারা দাবি করেছেন এবং এই হত্যাকাণ্ডের যারা জড়িত এই হাসন সহ ঘাতকদেরকে দ্রুত যেন গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হয়, এই দাবিটা করেছেন। আমরা এই যে হত্যাকাণ্ড নিয়ে পরবর্তীতে কানাইঘাট থানার ওসি তদন্ত রয়েছেন, আমরা তিনি এই বিষয়টি খোঁজখবর নিচ্ছেন, পুলিশি তদন্ত চলছে। আমরা আবারও যুক্ত হবে এবং কানাইঘাট থানার ওসি আব্দুল আউয়াল তিনিও কিন্তু এলাকায় অবস্থান রয়েছেন। বেশ কয়েকজন পুলিশের বেশ কয়েকটি টিম আসামিদের গ্রেফতার করার জন্য এলাকায় অভিযান করেছেন আমরা জানতে পেরেছি। কিন্তু এই হত্যাকাণ্ড রয়েছে একবারে সীমান্তবর্তী এলাকায়। আমরা দেখেছি সীমান্তবর্তী এলাকায় যখনই কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয়, খুনিরা হত্যাকাণ্ড করে কিন্তু ভারতে পালিয়ে যান। বিশেষ করে যে এক মাস আগে আমাদের মেচা গ্রামের শালিক আহমদকে হত্যা করা হয়েছিল, হত্যা মামলার অনেক আসামি কিন্তু মণিপুর গ্রামের শালিককে হত্যা করা হয়েছিল এবং তাকে এইভাবে কিন্তু প্রতিপক্ষ লোকজন নৌকা থেকে টেনে নেমে কিন্তু নির্মমভাবে হত্যা করে এবং তার হত্যাকাণ্ডের অনেক আসামি কিন্তু ভারতে পালিয়ে গেছেন। এবং এই যে এলাকার লোকজন দাবি করেছেন যে সীমান্ত দিয়ে যাতে ভারতে প্রবাসী আব্দুল মতিনের খুনিরা পালিয়ে যেতে না পারেন, এর জন্য কিন্তু সীমান্ত এলাকায় পুরো নজরদারি রাখার তারা দাবি করেছেন। আমরা পরবর্তী আবার যুক্ত হবো। আমাদের বিদায় নিচ্ছি। সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আইন নিজের হাতে তুলে নেবেন না। কোথাও যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে আপনারা কানাইঘাট থানা পুলিশকে সংবাদ দিবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে সংবাদ দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।